আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসম্ভব মজার একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, তাছাড়া বাচ্চাদের তো এটা হলে আর কোনো কথাই নেই। তো এটা হচ্ছে স্প্রিং চকলেট বান। তো আপনারা খুব সহজেই, I mean খুব সহজেই আমরা বাসায় এটা ওভেন ছাড়া বা গ্রিল ছাড়া তৈরি করতে পারি। খুব চটপট এবং খুবই মজাদার একটা রেসিপি। তো এই রেসিপিটি তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি ওয়ার্ম ওয়াটার নিয়ে নিয়েছি, মানে এমন নিতে হবে যেটাতে আমি আঙুল ডুবিয়ে রাখতে পারছি। তো এটাতে আমি ওয়ান টেবল স্পুন মতো দিয়ে দিলাম ইস্ট। এই ইস্ট এবং এই গরম পানি, আর সাথে আমি স্বাদ মতো চিনি দেব। এখানে আমি অ্যারাউন্ড টু টেবল স্পুন চিনি ব্যবহার করেছি। তো গুলে এটাকে আমি ঢেকে রেখে দেব ফিফটিন মিনিটসের জন্য। এটা যখন ফার্মেন্টেড হয়ে যাবে দেন আমি ডোটা তৈরি করে নেব। তো এইভাবে তৈরি করলে ইজি হয়। আপনারা চাইলে একই সাথে আটার সাথে ইস্ট দিয়েও তৈরি করতে পারেন। বেশিরভাগই আমি এভাবে তৈরি করি। তো এই তো আমার ফিফটিন মিনিটস পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফ্লাফি হয়ে গেছে, আমার ইস্টটা ফার্মেন্টেড হয়ে গেছে। তো এখন আমি এটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং এখানে আমি অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো একে একে অ্যাড করে দেব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে খুব বেশি লবণ দিতে হবে না, কারণ এই ধরনের খাবারে খুব কম লবণ ইউজ করতে হয়। দিয়ে দিয়েছি এখানে অ্যারাউন্ড টু টেবল স্পুনের মতো কুকিং অয়েল। রান্নার রেগুলার যে কুকিং অয়েলটা আমরা ব্যবহার করি সেটা আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাতে অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আপনারা আটা দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন। তো আমি এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। I mean আমি যে পরিমাণ পানি নিয়েছি তাতে অলমোস্ট এক কাপের মতো আমার লেগেছে এখানে ময়দা। তো আমি এখানে আমার যে মগটা দেখেছেন ওই সেই মগটার হাফ হাফের চেয়ে একটু কম পরিমাণ পানি নিয়েছিলাম। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে কম বেশি করে নেবেন। তো আমি এটাকে খুব ভালো করে এখন ময়ান করে রেস্টে রেখে দেবো থার্টিন মিনিটসের জন্য। তো থার্টিন মিনিটসের জন্য রেস্টে রেখে দিলে বা আপনাদের হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে আপনারা ওভেন ব্যবহার করতে পারেন অথবা রোদে রাখতে পারেন বা গরম জায়গায় চুলার পাশে। যদি সেগুলো কোনোটাই সম্ভব না হয়, I mean যদি বৃষ্টি বা ওয়েদার খারাপ থাকে সেক্ষেত্রে আপনারা আরেকটা প্রসেস ফলো করতে পারেন। সেটা হচ্ছে আপনারা একটা প্যান খুব ভালো করে হিট করে দেন একটা স্টিলের বোলে রেখে দিবেন, যেটা আমি করেছিলাম। তো স্টিলের বোলের মধ্যে সেটাকে রেখে দিলে ফিফটিন মিনিটসের মধ্যে হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা চকলেট, এটা কুকিং চকলেট, তবে আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো চকলেট দিয়েও এটা খুব সহজে তৈরি করতে পারবেন। তা আমি চকলেটটাকে কেটে নিচ্ছি।
এই চকলেট স্প্রিং বলটা খেতে অসম্ভব মজার হয়, বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে। তো আমি এই চকলেটগুলোকে কেটে নিয়েছি। এখন আমি ডোটাকে ভালো করে ময়ান করে নিচ্ছি। ডোটাকে ভালো করে ময়ান করে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী শেপ দিয়ে নিব। আমি আমি এই এক কাপ ময়দা থেকে যে ডোটা তৈরি করছি সেটা থেকে দুইটা চকলেট স্প্রিং বান হবে। তো এই তো আমি এটাকে ভালো করে বেলে নিয়েছি, অ্যাজ it is আমরা যেভাবে রুটি বেলি, নর্মাল যেরকম আমরা সাদা রুটি মেক করি সেরকম কনসিস্টেন্সিতে, আর I mean এরকম পুরো হবে। তো এইটা এখন আমি পুরোটা ফোল্ড করে নিয়েছি। I mean fold করে প্রথমে হাফ করে নিয়েছি, দেন সেটাকে আবার ফোল্ড করেছি, দেখতেই পেয়েছেন। দেন এটাকে পুরোটাকে আমি এভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। এইটাকে এখন আমি আবার বেলে রুটি করে নেব পাতলা। তো এইটা করার মানে হচ্ছে এটা পুরোটা সুন্দরভাবে ফিক্স হয়ে যায়, I mean খুব ভালো হয় এবং লেয়ার লেয়ার ক্রিয়েট হয়। তো আমি এইখানে একটা পার্ট করে নিয়েছি, I mean এটাকে পুরোটা কাটিনি, জাস্ট বোঝার জন্য যে হাফ একটা শেপ দিয়ে নিয়েছি জাস্ট। আর আমি অপর সাইডটাকে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি, এটাকে স্প্রিং শেপ দেওয়ার জন্য আমি এভাবে এটা তৈরি করছি। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা চকলেটগুলো, যে এক পার্ট চকলেট মানে ওয়ান পার্ট যে চকলেটটা আমি নিয়েছিলাম সেটা আমি ব্যবহার করেছি একটা স্প্রিং বান তৈরি করার জন্য। তো আমি আরেকটা পরে নিয়েছিলাম আরেকটা স্প্রিং বানের জন্য। তো আমি এটাকে এখন দেখতেই পাচ্ছেন কিভাবে ফোল্ড করে দিয়েছি। এই পর্যায়ে আমি এটাতে পানি অ্যাড করেছি। আপনারা চাইলে দুধ বা ডিম দিয়েও কাজটা করতে পারেন, তবে খুব সহজে এটাকে চাইলে পানি দিয়েই এভাবে লক করে দেওয়া যায়। তো এই তো আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন ফিক্স করে দিচ্ছি এবং এটাকে আমি দেখতেই পাচ্ছেন যে আমি এটাকে ঘুরিয়ে একটা স্প্রিংয়ের শেপ দিয়ে নিলাম। তো এইভাবে খুব সহজে তৈরি করে ফেলা যায় একটা স্প্রিং বান বা চকলেট স্প্রিং বান। তো হয়ে গেছে আমার চকলেট স্প্রিং বান। এখন আমি সেম ওয়েতে নেক্সটটাও প্রিপেয়ার করে নেব। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দিতে পারেন এবং বাচ্চাদের থেকে শুরু করে বড়রা খুব সহজে এবং খুব পছন্দ করবে খাবারটি। আপনারা টিফিনেও বাচ্চাদেরকে এটা সার্ভ করতে পারেন অথবা যে কোনো সময় আমরা চা বা কফির সাথে বাসায় এটা স্ন্যাক্স হিসেবে খেতে পারি। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো এই পর্যায়ে আমি এটাকে মেক করে ফিফটিন মিনিটসের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে। তো এখন ফিফটিন মিনিটস পর দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণ ফ্লপি হয়ে গেছে। আমি এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে এখানে দিয়ে দিয়েছি সাদা তিল। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে ডিম বা মিল্ক দিয়েও কাজটা করতে পারেন। এখন আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি। তো এটাকে দেখতেই পাচ্ছেন তেলটা একদমই হট না, I mean এটা জাস্ট ওয়ার্ম। তো আমি আগে প্যানটাকে হিট করে দেন তেল দিয়েছি এবং চুলাটাকে অফ রেখে আমি এই বানগুলোকে এখানে দিয়ে দিয়েছি। দেন আমি খুব লো ফ্লেমে এটাকে ভেজে নেব। একদমই হাই ফ্লেমে এটা করা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে এবং ভেতরে কুক হবে না, যেহেতু এটা পুরোটাই আনকুকড। তো এ পর্যায়ে আমি এটাকে খুব লো হিটে রেখে উল্টে পাল্টে কুক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা লুক এসছে। তো আমি এটাকে উল্টে পাল্টে কুক করে নিয়েছি এবং তিলগুলো একদম বার্ন হয়ে যায়নি, পারফেক্টলি সেট হয়ে ফিক্স আছে। তো এই তো রেডি হয়ে গেছে আমার স্প্রিং চকলেট বান। তো এইভাবে আমরা খুব সহজেই চাইলে হাতের কাছে উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারি স্প্রিং চকলেট বান। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা ভিডিওটি দেখছেন, তাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে আমিও সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এতটা ইয়াম্মি ছিল খেতে এবং দুর্দান্ত স্বাদের এই স্প্রিং চকলেট বানটি আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি বাসায় থাকা উপকরণ দিয়ে। তো বেকারির স্বাদ যদি বাসায় পাওয়া যায় তাহলে কেন বেকারি থেকে অস্বাস্থ্যকর খাবার আর কিনে খাওয়া। তো দেখতেই পাচ্ছেন আমার এই স্প্রিং বানগুলো অসাধারণ হয়েছে, দেখতে যেরকম ছিল খেতেও সেরকম অসাধারণ ছিল। তো এভাবে খুব সহজেই আপনারা চাইলে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন এবং একটা স্বাস্থ্যকর খাবার নিজে খেতে পারেন, পাশাপাশি পরিবারকেও সার্ভ করতে পারেন। তো এ পর্যায়ে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি কেটে বা ভেঙে যে এটা কীরকম লুক এসেছিল ভেতরটা। তো দেখতেই পাচ্ছেন ভিতরে এটা অসম্ভব ফ্লাপি, একদম দোকান বা বেকারি থেকে কিনে আনা বানগুলোর মতন, এবং চকলেটটাও খুব সুন্দরভাবে সেট হয়েছিল। এই চকলেট স্প্রিং বানটা খেতে সত্যিই দুর্দান্ত। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।